আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অশেষ ভালো আছি। তো আমি আজকে চলে আসছি বৃক্ষ মেলাতে আর কি। জুন জুলাই মাস, অর্থাৎ আষাঢ় ও শ্রাবণ, এই দুই মাস আমরা জানি বর্ষাকাল। আর বর্ষাকালে গাছ লাগানোর উপযুক্ত সময়। আর এই উপযুক্ত সময়ে রাজশাহী নগর ভবনের গ্রিন প্লাজায় অনুষ্ঠিত হচ্ছে বৃক্ষ মেলা। এই বৃক্ষ মেলাতে আপনারা বিভিন্ন ধরনের গাছ পেয়ে যাবেন। শহর বা নগর জীবনের ড্রয়িং রুম থেকে শুরু করে বেলকনি, ছাদ, এইসব জায়গা স্পেসগুলোতে যে গাছগুলো লাগানো যায়, এই সব ধরনের গাছগুলাই এই মেলায় পেয়ে যাবেন। আজকে শুক্রবার, শুক্রবারের দিনে আর কি এখনও মেলানো মেলা পুরোটা সাজানো গুছানো হয়নি আর কি। মেলাটার অনেক নার্সারি তাদের গাছ নিয়ে আসতেছে এবং সাজানো কাজ চলতেছে। আমি হালকা করে আর কি এই মেলার পুরো এরিয়াটা ঘুরে দেখাবো এবং কী ধরনের গাছ বা ফুলের টব এবং গাছের জন্য যে ধরনের ম্যাটেরিয়ালস বা গাছের সার এবং গাছ লাগানোর জন্য ব্যাগ, পট এগুলো পাওয়া যায়, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ। মেট্রোপলিটন নার্সারি, এই নার্সারিতে বিভিন্ন ধরনের ক্যাকটাস, সাকুলেন্ট এগুলো পাওয়া যাবে। ইনডোর, বিশেষ করে ইনডোর প্ল্যানের জন্য আর কি মেট্রোপলিটন যে নার্সারিটা আছে, এই নার্সারিটা আর কি অনেক রকমের গাছ, প্রচুর পরিমাণে গাছ আছে এবং অনেক সুন্দর সুন্দর গাছ, যেগুলো দেখে আসলেই অনেক ভালো লাগবে। এগুলো সব বেবি ক্যাকটাস, বেবি ক্যাকটাসগুলো রাখছে এইভাবে সুন্দর করে। এই ধরনের র্যাটস ক্যাকটাস, যেগুলো ঝুলন্ত ক্যাকটাসগুলো থাকে সেইগুলা রাখছে। হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো যেগুলো আছে, hanging plant, ruby necklace, McQueen, গ্রিন লিফ থেকে শুরু করে যেগুলো আছে ইঞ্চি প্ল্যান্ট, এই যে পাথস, এই ধরনের যেগুলো হ্যাঙ্গিং প্ল্যান্ট সেগুলো আছে এখানে। আর মনস্টার, মনস্টারগুলা সব আছে এখানে, অনেক বড় বড় মনস্টার আছে। মনস্টারগুলো দেখতেও সুন্দর লাগছে। আর এখানে ক্যালাসও বিভিন্ন ধরনের ভেরিগেটেড ক্যালাচোগুলো রাখছে এই পাশ দিয়ে পুরোটাই আর কি। এখানে আছে বিভিন্ন ধরনের ক্যাকটাস, একটা করে ক্যাকটাস বিশাল সাইজের। রদ্দি নার্সারি অ্যান্ড পট। আসলে মেলা গতকাল থেকেই স্টার্ট হয়েছে, সবাই নিজেদের স্টল সাজাচ্ছে। আর আমি চলে এসেছি সকালবেলা আর কি। সকালবেলা ফাঁকা থাকে দশটার সময় আর কি, কারণ এখনকার মানুষ সবসময় রাত জাগে, এই জন্যে কেউই সকালে উঠতে পারে না, ব্যাড হ্যাবিট। এখন কিন্তু এই বেদানার গাছটা পুরো হাইপে আছে, যারা ছাদ বাগান করে আর কি, তারা বিভিন্ন রকমের বেদানা লাগাচ্ছে, আফগানিস্তান, ইরান, পাকিস্তান, ইন্ডিয়ান বিভিন্ন জাতের বেদানাগুলো। এই বেদানাগুলো আসলে খুব ছোটোবেলাতেই গাছে ধরে যায় আর কি। মেলায় বিভিন্ন রকমের বেদানার গাছ আছে, চাইলে আপনারা সেগুলো কিনতে পারবেন। চাচাদের নার্সারি, চাচাদের নার্সারির সঙ্গে আমি খুব পরিচিত আর কি।
আমি দু বছর এসেছিলাম না তো, হ্যাঁ, দু বছর আসিনি।
ভদ্রা পদ্মাবাসিকের এক নম্বর রোডে ওনাদের নার্সারি আর কি। নার্সারি গাছ থেকে আমরা গাছ অনেক কিনছি, ওনারাও মেলায় আসছেন আর কি বিভিন্ন রকমের গাছ নিয়ে। প্রচুর পরিমাণে মেলায় এত এত গাছ যে আপনি দেখলে যারা বিশেষ করে ছাদ বাগান করে, ফুলের পাশাপাশি বিভিন্ন ধরনের ফলজ গাছ লাগায়, তারা মেলায় এসে ছোট ছোট ধরনের এই ধরনের গাছগুলো কিনতে পারবেন। প্রচুর পরিমাণে স্টল আছে, আপনারা চাইলেই এসে এখানে গাছ কিনতে পারবেন। এই যে এই পাশের এই কর্নারটা আর একটি অ্যাডেনিয়াম নার্সারি, এখানে মূলত বেশিরভাগ অ্যাডেনিয়ামের গাছ আছে। বিশাল বিশাল এক একটা বড় বড় মরুভূমির গোলাপ আপনি এখানে দেখতে পারবেন, কিনতেও পারবেন। ভেরিকেটেড থেকে শুরু করে বিভিন্ন রকমের ছোট বড় বিভিন্ন রকমের আছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম অনেকেই পছন্দ করে, খুব যত্ন করতে হয় না, সারা বছর রেখে দিলেই রোদে হয়ে যায়। চাইলে অ্যাডেনিয়াম গাছও কিনতে পারবেন।
তিলোত্তমা বোটানিকা, এইটাতে প্রচুর পরিমাণে মনস্টার আছে। মনস্টারগুলো একদম সেরকম বড় আকারের আছে, বিভিন্ন ধরনের আর কি, ভেরিগেটেড থেকে শুরু করে বিভিন্ন। তারপরে যে পাথসগুলো আছে, ফিলাডেন্ড্রন গ্রুপের যে গাছগুলো আছে সেইগুলাও আছে প্রচুর পরিমাণে। মেলায় আসলে এত এত গাছ আছে যে আপনি দেখলে কিনতে বাধ্য থাকবেন আর কি। যে গাছটা বাসায় আছে তারপরে মনে হবে যে আরেকটা কিনে নিয়ে যাই। ভেরিগেটেড সেমি ইনডোর ইনডোর প্ল্যান্টগুলা এই পাশে আছে, আপনার অর্কিডগুলো আছে। অর্কিডগুলোর সাথে বর্তমানে একটা জনপ্রিয় গাছ হচ্ছে ফিটুনিয়া। ফিটুনিয়া ভেরিকেটেড আছে, নর্মালও আছে। ফিটুনিয়াগুলো কত করে ভাইয়া?
আপনার আছে তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, দুইশো।
তিনশো থেকে শুরু করে সাড়ে চারশো, দুইশো, আড়াইশো বিভিন্ন দামের আছে ফিটুনিয়া। রাজশাহী নার্সারি স্টেশন রোডের পাশে, আগে যে বরেন্দ্র ইউনিভার্সিটি ছিল তার পাশে, এবং ওই যে ছোট বালিয়া পুকুর দিয়ে গেলে ওইটার এনাদের স্থান আর কি। এইখানে বিভিন্ন ধরনের গাছ আছে, চাইলে সেগুলো আপনারা কিনতে পারবেন। এবং রাজশাহী নার্সারিতে বিশেষ করে যারা ছাদের গাছ, ছাদ বাগানই করেন বিশেষ করে তাদের জন্য এই যে আমড়া থেকে শুরু করে পেয়ারা, উন্নত জাতের বিভিন্ন ধরনের আম, নতুন যেই আমগুলো আছে সেই আমগুলা থেকে শুরু করে হাইব্রিড বা বোম্বাই লিচু থেকে শুরু করে নাশপাতি, তারপরে সবেদা, বিভিন্ন আমড়া, বিভিন্ন ধরনের গাছ আছে। যারা ফুলের গাছ বাদে আর কি মানে ছাদে ফলজ গাছ লাগান, তারা এই যে নার্সা রাজশাহী নার্সারিতে আসলে এই ফলজ গাছগুলো পেয়ে যাবেন। মেলা আসলে সাজানো গোছানো চলছে, সবাই যে যার নার্সারিতে তার নার্সারি থেকে গাছ নিয়ে এসে গাছগুলো সাজানো চলছে। হয়তো আজকে বিকালে শুক্রবার ছুটির দিন, বিশাল পরিমাণে ভিড় হবে। এখানেও আরেকটা টবের দোকান আছে, এখানে বিভিন্ন ধরনের টব পাবেন, অ্যালুমিনিয়াম ফয়েল পেপার থেকে শুরু করে সব কিছু পাবেন। ওরাও সাজাচ্ছে আর কি এই ধরনের হ্যাঙ্গিং টবগুলো, যেগুলো আর কি আপনি হোম ডেকোর ফার্নিচার হিসাবে ইউজ করতে পারবেন। ওদের কেবল কাজ চলছে, সাজাচ্ছে আর কি বনসাই টনসাই করার জন্য। এইগুলা সিরামিক্সের তৈরি। সাইফ ইসলাম এই স্টলে এই যে বিভিন্ন ধরনের এই যে পটগুলো আছে, এই পটগুলো পাওয়া যাবে। এগুলো হচ্ছে হেমিহাইড্রেট ক্যালসিয়াম সালফেট, অর্থাৎ জিম জিপসাম দিয়ে তৈরি করা। জিপসামের আরেক নাম প্লাস্টার অফ প্যারিস। এই প্লাস্টার অফ প্যারিস দিয়ে এইগুলা তৈরি করা হয়, একটা সাস বা মডেলকে যুক্ত করে দেন আরেকটা পার্ট তৈরি করে।
এই ওহাব চাচার এখানে আসলে আপনারা জিও ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছের যে খাবারগুলো আছে এই খাবারগুলো পেয়ে যাবেন। চাচা আগে থেকেই পরিচিত, চাচার কাছ থেকে অনেক জিও ব্যাগ কিনছি ছাদের জন্য। আপনারা চাইলে এই দোকানটায় আসলে সুলভ মূল্যে এই জিও ব্যাগগুলো পেয়ে যাবেন। যারা ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফল সবজি চাষ করে আর কি, তাদের জন্য এই জিও ব্যাগগুলো খুবই দরকার।
আমাদের ইয়ের ঠিকানাটা দিয়ে দিই।
আমাদের মেন দোকান হলো বহরমপুর।
আর ওনাদের মেন দোকান হচ্ছে বহরমপুর, বহরমপুর গেলেও পাবেন, আর মেলাতে তো যে কয়দিন আছে সে কয়দিন পাবেনই।
বাইপাস রোডে।